নমস্কার বন্ধুরা, আমি সুরজিৎ। আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির নাম হচ্ছে AS Suraajit, a journey of a common struggle person. কোনো রঙ না চরিয়ে বাস্তব জীবনের গল্প। এই বাস্তব জীবনের গল্পের প্রত্যেকটি গল্পই কিন্তু আমার জীবনে ঘটে যাওয়া সত্যি ঘটনা বলতে পারেন। এক কথায় আজ আমি স্মৃতিচারণা করছি আমার জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলো। সেটাকেই আমি আপনাদের সামনে গল্পের আকারে ইউটিউব এবং ফেসবুকে তুলে ধরার চেষ্টা করছি। আজ বলবো আপনাদের কাছে আমার কলেজ জীবনে এক শিক্ষিকার সাথে পরিচয়, এবং সেখান থেকে শুধু শিক্ষিকা ছাত্রের সম্পর্ক নয়, একজন গুরুজনের দায়িত্ব পালনের কথা আজ বলবো। কলেজে আমি তখন প্রথম বর্ষে পড়ি। সকল বন্ধুদের সাথে আমিও ক্লাসে গল্প করছি। তখন অবশ্য আমাদের ডিপার্টমেন্টে সব টিচারদের সাথে আলাপ হয়নি। এবার সেই সময় আমার এক অন্য বন্ধুকে টিচার ম্যাডাম খুঁজছিল, আর আমার বন্ধুরা আমাকে বকা খাওয়ানোর জন্য বলেছিল, এই সুরজিৎ যা, তোকে ম্যাডাম ডাকছে। আমি যথারীতি ভয়ে ভয়ে গেলাম টিচার্স রুমে। গিয়ে বললাম, ম্যাম আমাকে ডাকছেন? তখন ম্যাম বলল, আমি তো অমুককে খুঁজছিলাম, সে যাই হোক তুই যখন এসেছিস তাহলে তুই পারলে তোকে দিয়েই করাবো জিনিসটা। এই বলে সে আমার বাড়ির খোঁজ নিল, আমি কোথায় থাকি, বাড়িতে কে কে আছে, বাবা কি করে। শেষে বলল ছুটির পরে কলেজের গেটের বাইরে দাঁড়িয়ে থাকতে। যথারীতি আমিও ছিলাম দাঁড়িয়ে। তারপর ওনার গাড়ি করে আমাকে বাড়িতে নিয়ে গেলেন, বসতে বললেন, মিষ্টিও খাওয়ালেন। তারপর ওনার ছেলের স্কুলের প্রজেক্টের ড্রয়িংটা আমাকে দেখিয়ে বললেন, এটা করে দিতে পারবি? যেহেতু আমি ড্রয়িং জানতাম তাই আমি সুন্দর করে করে দিয়েছিলাম। ড্রয়িং কমপ্লিট হওয়ার পরে তিনি আমাকে উপহারস্বরূপ একটা মানি ব্যাগ গিফট করলেন এবং তার মধ্যে দেখি একটি 500 টাকার নোট। সেটা দেখার পরে আমি তো বেজায় আনন্দিত, তার সাথে সাথে লজ্জিত, কারণ ওটা নেবো কি নেবো না ভাবছিলাম। শেষমেশে ম্যাম বলাতে আমি নিলাম। তারপর থেকে উনি যখনই কলেজে কোনো ফিস জমা দেওয়ার ব্যাপার থাকতো আমার, তখনই আমার সামনে একটা প্রজেক্ট ধরিয়ে দিত, আর সাথে সাথে উপহারস্বরূপ থাকতো কলেজ ফিসটা। কারণ ম্যাম জানতো আমি কতটা কষ্ট করছি। কলেজের ফার্স্ট ইয়ারে সেই দিনের পরিচয় থেকে কলেজের থার্ড ইয়ার পর্যন্ত ম্যাম নানানভাবে আমাকে হেল্প করতে থাকলো। শুধুমাত্র গ্র্যাজুয়েশনের সময় নয়, গ্র্যাজুয়েশনের পরেও ম্যাম আমাকে হেল্প করেছিল। সেই ঘটনা না হয় আরেকটি গল্পের মাধ্যমে আপনাদের কাছে বলবো। কেমন লাগলো আপনারা জানাবেন। আমি মিনিটের মাধ্যমে। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে এবং লাইক করবেন আমার পেজটিকে। তার সাথে সাথে আমি বলবো, আপনাদেরও যদি স্কুল অথবা কলেজ জীবনে কোনো টিচার ম্যাডাম ও স্যারের সাথে কোনো সুখের স্মৃতি জড়িয়ে থাকে, আমার সাথে শেয়ার করতে, আমাকে বলতে, দেখি না কেমন লাগে আপনাদের কথাও আমার মাধ্যমে ইউটিউব ও ফেসবুকে প্রকাশ করতে। তাই আর বেশি কথা না বলে আজ এখানেই আমি শেষ করলাম। পরবর্তী গল্প আবার বলবো আমি, আবার স্মৃতিচারণায় ডুব দেব।